নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা দেখো, রাত্রে খেতে বসে গেছি। দেখো কি কি রান্না করেছি, সবাই খেতে বসে গেছি। বড় মশাই আর নাতি ছেলে একসাথে খেতে বসে গেছি। দেখো কি কি খাবো আজকে রাত্রে। দেখো এক মিলের একদম রুটি বানিয়েছি, দেখো দেখেছো? বড় মশাই কটা খাবে জানি না, তিনটা দিলাম। এই যে,
একটা মাংস।
আর এই যে পোলট্রির মাংস না, খাসির মাংসটা কিন্তু, এটা হচ্ছে খাসির মাংস। খেয়ে নাও। আর ভাত, আম, গরম ভাত।
আম।
আর এই যে আমার নাতি ছেলে দই ফুচকা খাচ্ছে। এই যে রুটি খাবে তো? খাবে না? ঠিক আছে, আগে এগুলো খেয়ে নাও।
না, রুটি খাও।
আমার তো একটা থালা হয়নি, নিলে কিসে খাবো? তা থালা দাও। বন্ধুরা দেখো সবাই খেতে বসে গেছি রাত্রে। কেউ রুটি খাচ্ছে, কেউ ফুচকা খাচ্ছে, আর আমিও খাবো, রুটি খাবো। রাত্রে বানিয়েছি রুটি, আর দুপুরে করেছিলাম খাসির মাংস। খাসির মাংস নিয়ে নেব।
নাও।
স্বাদ লাগছে? বেশি আর নিলাম না, অল্প করে নিলাম।
কামড় দাও,
খাসির মাংস রুটি দিয়ে হেভি লাগছে।
মেটে খাও।
কেমন লাগছে বলো বন্ধুদের, দই ফুচকা কেমন লাগছে বলো?
ভালো।
জোরে বলতে হবে, গালের থেকে পুরো গেলি তখন বলবে।
নাও, মেটে খাও অল্প। বলো বন্ধুদের কাছে, বলো কি কি খাচ্ছ বলো।
তুমি বলো কেমন হয়েছে খাসির মাংসটা?
সুন্দর হয়েছে রান্না। দাদা বলো।
ভালো হয়েছে রান্নাটা।
ভালো হয়েছে, খাও। একটা আম খাবো।
খাবো।
ঝাল লেগে গেছে। বন্ধুরা, একটা আম খেয়ে নিলাম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো। আর আজকের জন্য টাটা। টাটা দিয়ে দাও বন্ধুদের।
টাটা।
তুমি দাও।